কি রে, অফিসে যাবি না?
শরীর খারাপ।
বাসায় আয়। কি কি হয়েছে তোর?
আয় বলছি। আর বলিস না, হঠাৎ করে আমার পিরিয়ডিক্যাল প্রবলেম হয়ে গেছে।
এই তুই কি রে, এখনকার স্মার্ট মেয়েরা কি এসব নিয়ে ভাবে? এগুলো নিয়ে ভাবতো তো মা দাদিরা।
মানে?
বাংলাদেশে এই প্রথম থাই স্যানিটারি ন্যাপকিন বাজারে নিয়ে এসেছে pant style sanitary napkin.
Thai sanitary ন্যাপকিনের speciality কি?
Thai disposable period pant 3 in 1, pad, panty আর সুরক্ষা সবকিছুই একসাথে। এখন থেকে খেলাধুলা, ব্যায়াম, জগিং সবই হবে বিন্দাস। থাই স্যানিটারি ন্যাপকিনের ছোঁয়ায় পুরো মাসই কর্মময়।